এক মুঠো ভাত একটু পেঁয়াজ দিয়ে কিংবা একটু পানি দিয়ে কচলে খাবেন, তাও জোটে না। সে সময় যদি এই সরকারের উপদেষ্টা পরিষদের লোকরা হাঁসের মাংস খুঁজতে রাত বিরেতে এদিক ওদিক যায়, তো তাদের কথাবার্তার কতটা গুরুত্ব দেওয়া উচিত সেটা বোধহয় আমাদের নিজেদের বিবেকের কাছেই প্রশ্ন নেওয়া উচিত। এগুলো শুধুমাত্র একটা পরিস্থিতি জিয়ে রেখে নিজেদের যে উদ্দেশ্য সেইটাকে আদায় করে নেওয়ার জন্যই বোধহয় এসব কথাবার্তা হচ্ছে। তবে আমরা মনে করি যে ভবিষ্যতে তো বাংলাদেশের নেতৃত্বে ওই বয়সী তরুণ যুবকরাই আসবেন, সুতরাং তাদের আগে থেকেই যারা অভিজ্ঞ, যারা বয়স্ক, যারা সৎ দেশপ্রেমিক, তাদের কাছ থেকেই শিখে তারপরে আচার আচরণ এবং কথাবার্তা সংযত হওয়া ভালো। আমি যেটা মনে করি, পিয়ার পদ্ধতির কথা যারা বলছেন তারাই কিন্তু এখন পর্যন্ত তিনশো আসনে আবার একই সঙ্গে তাদের প্রার্থিতাও ঘোষণা করেছেন। এখন কোনটা যে সত্যি এটা আমি বলতে পারবো না, ওইটা তারাই ভালো বলতে পারবেন যে দুটো সাংঘর্ষিক ব্যাপার একত্র হয় কি করে। পিয়ার পদ্ধতি যদি হয় তাহলে তো প্রার্থিতা ঘোষণার প্রয়োজনই নাই, কিন্তু তিনশো আসনেই প্রার্থিতা ঘোষণা হয়ে গেছে। আর এই যে তরুণ যে বন্ধুরা যারা যেটা যেটা বলছেন যে নির্বাচন হতে দেওয়া হবে না বা কিছু করা হবে না, এগুলো তারা বলছেন তাদের বয়স, তাদের আবেগ এবং তাদের অপরিপক্কতার কারণে। কারণ যেখানে বাংলাদেশের বহু মানুষ বহু মানুষ আমরা এখন আপনাদের কল্যাণেই দেখতে পাই অনাহারে অনাহারে মৃত্যুবরণ করছে।